এশিয়ার বৃহত্তম টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য 2025-এর এপ্রিল মাসে রওনা দিয়েছিলাম কাশ্মীর। সহজ উপায়ে সবথেকে কম খরচে কিভাবে পশ্চিমবঙ্গ থেকে মাতা বৈষ্ণোদেবীর চরণে পৌঁছবেন তার তথ্য দেব।
জয় মাতা দি।
নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে আমি দুটি পরিবারের দায়িত্ব নিয়েছিলাম। বৈষ্ণোদেবী থেকে যাত্রা শুরু করে আমরা শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম ভ্রমণে বেরিয়ে পড়েছিলাম। গণপরিবহন ব্যবহার করে সবথেকে কম খরচে আমি আমার প্রিয় পর্যটক বন্ধুদেরকে কাশ্মীর ভ্রমণটা করিয়েছিলাম, তার তথ্যই আপনাদের সামনে তুলে ধরব।
জয় মাতা দি।
জয় মাতা।
জয় মাতা দি।
পশ্চিমবঙ্গ থেকে অধিকাংশ পর্যটক যে ভুলটি করে থাকেন, কাশ্মীর যাওয়ার জন্য সবাই জম্মু তাওয়াই এক্সপ্রেস, শিয়ালদা হামসফর এক্সপ্রেস, এছাড়া হিমগিরি এক্সপ্রেস এই ট্রেনটি ধরেন। এতে আপনারা উধমপুর যাওয়ার যে রেলপথের সৌন্দর্য তা দেখাটা মিস করেন। আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করা দর্শক বন্ধু এবং আমার নিয়মিত দর্শক বন্ধুদেরকে বলবো, হাওড়া বা শিয়ালদা থেকে সরাসরি জম্মু তাওয়াই না গিয়ে আপনারা দিল্লি পৌঁছে ওল্ড দিল্লি থেকে জম্মু মেল ধরুন। সেক্ষেত্রে আপনারা উধমপুর এবং কাটরা যখন যাবেন তখন এরকম পথের সৌন্দর্য দেখতে দেখতেই আপনাদের কাশ্মীর পৌঁছানোটা হবে। মধ্যবিত্ত বাঙালি পর্যটকেরা মাত্র 2438 টাকা ট্রেন ভাড়া এবং খাওয়া দাওয়ার খরচ নিয়ে কিভাবে পশ্চিমবঙ্গ থেকে কাশ্মীরে পৌঁছবেন তার যাবতীয় তথ্য আজকে পাবেন।
জয় মাতা দি। জয় মাতা দি।
2025-এর এপ্রিল মাসে কাশ্মীর উপত্যকায় আপেল বাগানে ফুল ফুটেছে। আর এই সময়ই মাননীয় প্রধানমন্ত্রী 19শে এপ্রিল কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধন করার কথা ছিল, কিন্তু ওয়েদার খারাপ হওয়ার জন্য ডেটটা আরেকটুখানি পিছিয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে বন্দে ভারতের ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং হাওড়া থেকে নিউ দিল্লি, তারপরে ওল্ড দিল্লি থেকে শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা যাওয়ার গল্প শুরু করা যাক। আমরা দুটো ট্রেন ব্যবহার করেছি, হাওড়া থেকে নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস এবং ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে দিল্লি শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা জম্মু মেল। দুটো ট্রেনের অভিজ্ঞতা এবং মাতা বৈষ্ণোদেবী মন্দির যাওয়ার অভিজ্ঞতার গল্প শুরু করা যাক। কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করেছেন, কিভাবে পরিকল্পনাটি সাজাবেন, হোটেল বুকিং, গাড়ি বুকিং, কিভাবে ঘোড়াওয়ালাদের সাথে দরদাম করবেন, শেয়ার গাড়িতে বা রিজার্ভ গাড়িতে কিভাবে সম্পূর্ণ কাশ্মীর ভ্রমণ করবেন এ বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। এছাড়া নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে একটি, দুটি, তিনটি, চারটি পরিবারকেও আমি কাশ্মীরের বিভিন্ন স্থানগুলো ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি। ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি পিন্টু চিত্রকর, আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956 এখানে এবং ডেসক্রিপশন বক্সেও লিখে দিলাম। আপনারা কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করলে যোগাযোগ করতে পারেন, এটা পেড সার্ভিস।
আজ 7th April 2025। পরিচয় করে দিই আমার মা জননীকে, তো আপনারা ভিডিওতে অনেকবার দেখেছেন। এখানে আমার দর্শক বন্ধু এখন আমার সাথে পর্যটক বন্ধু হয়ে গেছেন। এখানে সমাদ্দার দম্পতিকে সাথে নিয়ে আমি হাওড়া থেকে রওনা দিচ্ছি দিল্লির উদ্দেশ্যে। দুরন্ত এক্সপ্রেসে আমরা আগামীকাল 8 এপ্রিল দিল্লি পৌঁছবো। তারপরে দিল্লি থেকে আমাদের গন্তব্য হবে টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য কাশ্মীর। তো স্যার নমস্কার, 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 নমস্কার। তো চলো যাত্রাটা শুরু করা যাক। দুর্গা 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 দুর্গা।
সমাদ্দার দম্পতি এবং আমার মা জননীকে নিয়ে আমি হাওড়া থেকে নিউ দিল্লিগামী দুরন্ত এক্সপ্রেস এই ট্রেনটি ধরেছিলাম, যার নম্বর 12273 এবং এই ট্রেনটি সপ্তাহে 2 দিন চলে, সোম ও শুক্র। দুরন্ত এক্সপ্রেসের 1155 টাকা টিকিট ভাড়ার মধ্যেই ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনারের মূল্য ধরা ছিল। এছাড়া মঙ্গলবার দিন চলা শিয়ালদা আনন্দবিহার সম্পর্কক্রান্তি এক্সপ্রেস এই ট্রেনেও আপনারা মাত্র 635 টাকা স্লিপার ভাড়াতে দিল্লি পৌঁছে যেতে পারেন। এবং শুক্রবার দিন চলা 12379 জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেসেও আপনারা শিয়ালদা থেকে দিল্লি যাত্রা করতে পারেন।
9:59 বর্ধমান ক্রস করলো। বর্ধমানে কোনো স্টপেজ নেই, প্রথম স্টপেজ আসানসোল।
হাওড়া থেকে দুরন্ত এক্সপ্রেস ছাড়ার কিছুক্ষণ পরেই মোটামুটি 9টা থেকে 9:30টার মধ্যে আপনারা আপনাদের ব্রেকফাস্ট পেয়ে যাবেন। ব্রেড বাটার এবং অমলেট সহযোগে আমি আমার ব্রেকফাস্ট সম্পূর্ণ করেছিলাম। সকাল 11টা 10 মিনিটে আমরা আসানসোল রেল স্টেশনে এসে পৌঁছলাম। 4 নম্বর প্ল্যাটফর্মে দুরন্ত এক্সপ্রেস এসে পৌঁছেছিল। 11:45টার দিকে আমরা বাঙালির প্রিয় পশ্চিমের মধুপুর অতিক্রম করছি। এই মধুপুর জংশন রেল স্টেশনে দুরন্ত এক্সপ্রেসের কোনো স্টপেজ নেই। আসানসোলে স্টপেজ দেওয়ার পরে সেকেন্ড স্টপেজ জসিডি। জসিডিতে পৌঁছানোর সময় দুপুর 12টা 8 এবং ছাড়ার সময় দুপুর 12টা 10। এই জসিডি রেল স্টেশন থেকে নেমেই অনেক তীর্থযাত্রীরা বাবা ধাম অর্থাৎ বাবা বৈদ্যনাথ ধামে রওনা দেন। দুপুর 1টা 1:30টার দিকে চিকেন লাঞ্চ ভালোই সেরেছিলাম। তারপরে বিকেল 4টের সময় পাটনা পৌঁছানোর কথা, 4টে 10-এ পাটনা ছাড়ার কথা, যদিও ট্রেন কিছু মিনিট লেটে চলছিল। এইভাবেই ব্রেকফাস্ট, লাঞ্চ এবং বিকেলবেলায় পাটনা অতিক্রম করে আমরা আস্তে আস্তে উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমার উপস্থাপনা কেমন লাগছে, এছাড়া আপনাদের প্ল্যান কি তা জানাতেও ভুলবেন না।
সন্ধ্যা 8টা বাজছে, মোগলসরাই দীনদয়াল উপাধ্যায় জংশন আসছে। এই হলো ট্রেনের চিত্র।
গতকাল সন্ধ্যা 8টা 15, 8:30টার দিকে আমরা দীনদয়াল উপাধ্যায় জংশন অর্থাৎ মোগলসরাই অতিক্রম করেছিলাম এবং মধ্যরাত্রিতে কানপুর অতিক্রম করে এখন যমুনা নদীর ব্রিজ পার করছি। 12273 হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেসের নিউ দিল্লি রেল স্টেশনে পৌঁছানোর সময় সকাল 6টা 40 মিনিট। আমাদের ট্রেন সকাল 6টা 40-45 মিনিটে পৌঁছে গিয়েছিল।
দুরন্ত এক্সপ্রেসে যাত্রা কেমন হলো?
খুব সুন্দর।
আর ট্রেনে ভিড়ভাট্টা বেশি ছিল না?
না, একদম ফাঁকা, খুব সুন্দর লেগেছে।
ম্যাডামের রাত্রেবেলা ঘুম ভালোভাবে হয়েছে? এই যে মা ছেলের বড় ছেলের বাড়িতে এসে পৌঁছেছো, হাসিটা তার প্রমাণ দিচ্ছে। তো চলো, এখানে আমাদের দুরন্তে দিল্লি পৌঁছানো ভালোভাবে হয়েছে। এরপরে সন্ধ্যাবেলায় আমরা ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে যাব কাশ্মীরের উদ্দেশ্যে। এখন দাদার বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলায় বেরোনো হবে, তার মাঝে দিল্লি একটু ভ্রমণও হয়ে যাবে। চলুন যাওয়া যাক।
আপনাদেরকে হিসেবটা বুঝিয়ে দিই। আমরা দুরন্ত এক্সপ্রেসে যাত্রা করেছিলাম, কিন্তু মধ্যবিত্ত বাঙালি পর্যটক বা যাদের বাজেট ইস্যু আছে তারা কম খরচে যাওয়ার জন্য মঙ্গলবার দিনকে শিয়ালদা আনন্দ বিহার সম্পর্কক্রান্ত এক্সপ্রেস এই ট্রেনটি ধরতে পারেন। এটা মঙ্গলবার দিন দুপুর 1টা 10-এ ছাড়ে এবং বুধবার দিন এই ট্রেন আপনাদেরকে আনন্দ বিহারে পৌঁছে দেবে। এর স্লিপারে ভাড়া হচ্ছে 635 টাকা। আনন্দ বিহারে পৌঁছানোর পরে আপনারা নিউ দিল্লি যাওয়ার জন্য মেট্রো পেয়ে যাবেন। মেট্রোতে টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। এরপরে নিউ দিল্লি স্টেশনে যাওয়ার পরে ওয়েটিং লাউঞ্জ বা রেলের রিটায়ারিং রুমের ভিডিও আমি আগে চ্যানেলে বানিয়ে দিয়েছি, আপনারা সেখানে 150 টাকা খরচা করে রিটায়ারিং রুম বা ওয়েটিং লাউঞ্জে একটু ফ্রেশ হয়ে যান। আচ্ছা, যদি আপনারা সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে যান সেক্ষেত্রে দুপুরবেলা যেহেতু ট্রেনে চাপছেন, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনারের জন্য আমি মোটামুটি 300 টাকা ধরেছি। এরপরে আপনারা যেদিনকে অর্থাৎ বুধবার দিনকে যখন পৌঁছচ্ছেন দিল্লি, কুতুব মিনার, ইন্ডিয়া গেট, লালকেল্লা এই জায়গাগুলো মেট্রো করেই ঘুরতে পারেন। মেট্রো করে কিভাবে ঘুরবেন সে ব্যাপারে ভিডিও আমি আগে বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন এরপরে আমি সমাদ্দার দম্পতিকে কিভাবে এই জায়গাগুলো ঘুরিয়েছিলাম তাও একটু পরে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এই হলো খরচের হিসেব। হাওড়া থেকে কাশ্মীর যাওয়ার জন্য আপনারা কেন জম্মু তাওয়াইগামী ট্রেন ধরবেন না, চলুন যুক্তি দিয়ে বুঝিয়ে দিই। কারণ হিমগিরি এক্সপ্রেস দুপুর 1টা এবং শিয়ালদা হামসফর এক্সপ্রেস এটা রাত্রি 11টা 25 মিনিটে পৌঁছচ্ছে। আপনারা জম্মু তাওয়াই থেকে যখন কাটরা পৌঁছবেন তারপরে বিকেল সন্ধ্যাবেলায় আপনাদেরকে বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে রওনা দিতে হবে। সেই জন্য আমি বলবো এই দুটি ট্রেনে যাওয়া উচিত নয়। আর কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস 45 ঘন্টা 5 মিনিট সময় নেয়। 45 ঘন্টা 5 মিনিট ট্রেনে থাকাটা বেশ চাপের। সেই জন্য আমার পরামর্শ দিল্লি পৌঁছে দিল্লি একবেলা ঘুরে তারপরেই আপনারা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিন।
আমরা এই মুহূর্তে কুতুব মিনার কমপ্লেক্সের ভিতরে আছি। পিলারটাই হলো বিখ্যাত মেহরলি পিলার, মেহরলির আয়রন পিলার। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোনো রকমের কোনো মরিচা কিন্তু এর গায়ে নেই, তাই তো ম্যাডাম? সেই আয়রন পিলার দেখে আসার পরে এখন আপনারা এই যে মসজিদটা এরা দেখছেন, এটা হলো যে কুতুব মিনারের যে যিনি নির্মাতা কুতুবউদ্দিন আইবকের সমাধিস্থলের সামনে আমরা আছি। ম্যাডাম,
তার কারণ হচ্ছে এটা প্রথম ভারতবর্ষে মনে হচ্ছে পাথরের ব্যবহার শুরু হয়েছে, যার জন্য ফিনিশিংটা দিতে পারিনি।
শুরু হলো একদম একদম। এটা 1193 1200 খ্রিস্টাব্দের দিকে, সেই জন্য এটাতে তখন পালিশটা ছিল না। তো এখানে আপনারা কারুকার্যও দেখুন, উপরে কিন্তু অংশ ছিল, উপরের এখন অংশ মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে বলে এই কারুকার্য দেখুন পুরনো। হ্যাঁ, এটা লাগছে সেই আগের বারে যখন এসেছিলেন তখন তো বোধহয় এখানটা গুছিয়ে করে বলেন।
খুব ভালো। না না না,
তার সঙ্গে এসেছিলাম, বলেও নি, আর এখানে আনিনি, ডিনার আনিনি,
আর কিছু আনন্দও পাইনি। আমরা খুব খুশি আপনার মতো একজন লোককে পেয়ে।
একদম
আমরা এটা মনে রাখবো, স্মৃতিতে আমাদের রয়ে গেল।
একদম
আপনারা এইভাবে একবেলাতেই দিনের শুরুতে কুতুব মিনার ও ইন্ডিয়া গেটটা দেখে নিতে পারেন।
আমি ঘুরতে ভালোবাসি, অনেক ট্যুরের সঙ্গে আমি বেরিয়েছিলাম, কিন্তু কাউকে এরকম পাইনি। তারা সব প্রফেশনাল, খাইয়ে দাইয়েই ব্যস্ত, কিন্তু মানুষকে ঘোরানো নিয়ে বোঝানো নিয়ে ব্যস্ত না।
একদম। একদম সেই।
দারুণ লেগেছে।
চলুন এখান থেকে পরবর্তী গন্তব্য ইন্ডিয়া গেটের দিকে যাওয়া যাক। আমরা ঘুরতে ঘুরতে দুপুর 12টা 10 মিনিটে ইন্ডিয়া গেটের সামনে এসে পৌঁছেছি। তো কলকাতার মতনই এখন এখানে গরম আছে। তো স্যার, আমরা সকালবেলায় শুরু করেছিলাম, কুতুব মিনার আমরা দেখলাম, তারপরে আমরা সেন্ট্রাল সেক্রেটারিয়েট মেট্রোতে এসে পৌঁছলাম। মেট্রোতে পৌঁছানোর পরে কোন কোন ভবনটা দেখলেন বলুন?
আমরা দেখলাম কৃষি ভবন, রেল ভবন, আর ভবন,
রেল ভবন, তারপরে যেটাকে বলা হচ্ছে সেন্ট্রাল ভিস্টা, যেটা মাননীয় প্রধানমন্ত্রী যেটা বানালেন এই।
হ্যাঁ সেটা মানে প্রধানমন্ত্রী যেটা বানালেন,
আর তার সামনে আমরা সংসদ ভবনের সামনে ছবিও তুলে দিয়েছি, সেটা আমরা
হ্যাঁ, সেটা আমাদের এক্সট্রা প্রাপ্তি হলো এবং
প্রাপ্তি। তাহলে আমরা আমাদের একদিনের দিল্লিটা একটা বেলাকে কিন্তু ভালোভাবেই ব্যবহার করার চেষ্টা করছি, কি বলেন?
সুন্দর পেয়েছি এক বেলাটা, মানে আমরা একটু সময় নষ্ট করলাম না।
সেই কারণ আমরা হোটেলে বা দাদার বাড়িতে আমরা না বসে থেকে ইন্ডিয়া গেটও দেখতে চলে এলাম। বিশ্বযুদ্ধের প্রথম বিশ্বযুদ্ধে যে সমস্ত যারা শহীদ হয়েছিলেন, ম্যাডাম দেখতে পাচ্ছেন নামগুলো একদম পরিষ্কার করে এখানে এভাবে লেখা আছে নামগুলো সবাই।
দিল্লিতে আমার দাদার বাড়ি, সেই জন্য আমি আমার ভাইজি ঋদ্ধিমার সাথে একটু দেখা করতে চলে এসেছিলাম। আপনারা নিউ দিল্লি বা ওল্ড দিল্লির লাউঞ্জে, এছাড়া রেলের রিটায়ারিং রুমে ফ্রেশ হয়ে নিতে পারেন।
জয় মাতা দি, জয় মাতা দি।
জয় মাতা দি, জয় মাতা দি,
আমরা আজকে 8ই এপ্রিল নিউ দিল্লিতে সকালবেলায় পৌঁছে গিয়েছিলাম। দিল্লি ভ্রমণ মোটামুটি আমরা সম্পূর্ণ করে আমরা আজকে 8ই এপ্রিল যাত্রা করব ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা রেল স্টেশন। তো আমরা কাটরা যাত্রা করব, উধমপুর হয়ে আমরা কাটরার উদ্দেশ্যে রওনা দেব। চলুন মা দুর্গার নাম করে এগিয়ে যাওয়া যাক। জয় মাতা দি, জয় মাতা দি।
জয় মাতা দি।
আপনাদের মনে প্রশ্ন যে আমি ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে কেন ট্রেনটি পছন্দ করলাম। আপনারা তো মনে মনে ভাবছেন নিউ দিল্লি রেল স্টেশনে পৌঁছে নিউ দিল্লি থেকে ট্রেন ধরলেই তো হতো, কিন্তু না, আমি বলবো আপনারা ওল্ড দিল্লি থেকেই যাত্রা করুন। যুক্তিটা এরপরে দেব। কাটরা যাওয়ার জন্য ট্রেনের তথ্য: 12445 New Delhi Shri Mata Vaishno Devi Katra Uttar Sampark Kranti express. এই ট্রেনটি রাত্রি 8টা 50-এ ছেড়ে কাটরা সকাল 7টা 55 মিনিটে পৌঁছে যায়। এক্ষেত্রে আপনারা পথের সৌন্দর্য মোটামুটি বেশ ভালোই দেখতে পাবেন, কিন্তু পথের সৌন্দর্য সবথেকে ভালোভাবে উপভোগ করার জন্য আপনারা ধরুন 20433 জম্মু মেল, যেটা দিল্লি জংশন অর্থাৎ ওল্ড দিল্লি রেল স্টেশনে রাত্রি 8টা 10-এ ছাড়ছে এবং কাটরা পরের দিন সকাল 9টা 15 মিনিটে পৌঁছচ্ছে।
এক্ষেত্রে আপনারা জম্মু তাওয়াইয়ের পরে যখন উধমপুর এবং কাটরা যাবেন তখন সকালবেলায় পুরো সময়টা অসাধারণ পথ দেখতে দেখতে যাবেন। অবশ্যই আপনারা 2 মাস আগে ট্রেনের টিকিট স্লিপার ক্লাসের কাটুন, টিকিটের চাপ অনেক থাকে। আর টিকিট পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি যেটাতে থাকে সেটা হলো নিউ দিল্লি SBDK Shri Shakti express, এটা ফুললি এসি। কিন্তু এই ট্রেনের প্রবলেম হচ্ছে এটাই, এটা যেহেতু ভোর 5:40-এ কাটরা পৌঁছচ্ছে, আপনারা পথের সৌন্দর্যটা সেই অর্থে দেখতে পাবেন না। হাওড়া থেকে নিউ দিল্লি এবং দিল্লি পৌঁছে দিল্লি একটু ভ্রমণ করে ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে কাটরা যাওয়ার ট্রেনের তথ্য আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপরেও আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করব, আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
20433 Jammu mail Delhi rail station থেকে, অর্থাৎ পুরনো দিল্লি রেল স্টেশন থেকে রাইট টাইম থেকে মোটামুটি 25 মিনিট লেটে এটা ছাড়লো। 8টা 35 মিনিটে এটা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এটা আগামীকাল সকালবেলায় অর্থাৎ 9 এপ্রিল 2025-এ পৌঁছবে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা। স্যারেরও লোয়ার বার্থ, আমারও লোয়ার বার্থ, ওদিকে মা জননী আর ওরাও আছে।
এই জম্মু মেল সুবেদারগঞ্জ অর্থাৎ উত্তরপ্রদেশের প্রয়াগরাজ রেল স্টেশনের সামনে সুবেদারগঞ্জ রেল স্টেশন থেকে ছেড়ে আসছে।
ওল্ড দিল্লি ছাড়ার পরে প্রথম স্টেশন সবজি মান্ডি।
155 কিলোমিটার দূরে অবস্থিত পানিপথ জংশনে এসে আমাদের ট্রেন এসে পৌঁছলো। এখন বাজে 10টা 36 মিনিট, Panipat junction. Sleeper class কামরায় পানিপথ জংশন পর্যন্ত ভিড় বেশ ছিল, কিন্তু কোনো অবাঞ্ছিত লোক আমাদের সিট এসে দখল করেনি। দিল্লি রেল স্টেশন ছাড়ার পরে 476 কিলোমিটার দূরে অবস্থিত পাঠানকোটে এসে আমরা পৌঁছলাম। কাঠুয়া নামক রেল স্টেশনটি আসবে। কাঠুয়া নামক রেল স্টেশনটি আসলেই আমরা জম্মু কাশ্মীরে গিয়ে পৌঁছবো। ভোরবেলা ও সকালবেলার রেলপথের সৌন্দর্য দেখার জন্যই আমি 20433 জম্মু মেল ট্রেনটি পছন্দ করেছিলাম।
রেল স্টেশন ছাড়ার পরে আমাদের ট্রেন সোনিপত, পানিপথ, কুরুক্ষেত্র, আম্বালা, লুধিয়ানা, জলন্ধর এই সমস্ত রেল স্টেশনগুলো সন্ধ্যা ও রাত্রিবেলায় অতিক্রম করে। জম্মু মেল এই সমস্ত স্টেশনগুলো অতিক্রম করার পরে সকাল সকাল আমাদেরকে পৌঁছে দেয় জম্মু শহরে। আমরা এখন সকাল 7টা 10 মিনিটে জম্মু তাওয়াই রেল স্টেশনের আউটার এরিয়াতে দাঁড়িয়ে আছি। জম্মু তাওয়াই পৌঁছানোর পরে অনেকেই করেন কি, শ্রীনগরের দিকে এখান থেকেই ফোর হুইলার বুক করে চলে যান বা বাসে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেন।
আমার এই ভিডিও দেখার আগে অনেকেই হিমগিরি এক্সপ্রেসে বা শিয়ালদা জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেসে, এছাড়া অনেকে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেসে ট্রেনের টিকিট বুক করেছেন।
এবং জম্মু তাওয়াই পৌঁছে আপনারা সরাসরি শ্রীনগরে যাওয়ার পরিকল্পনা করেছেন। শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ ঘুরে এসে, পেহেলগাম ঘুরে এসে অনেকেই বৈষ্ণোদেবী যাওয়ার পরিকল্পনা করেন, কিন্তু আমি বলবো না, সেটা ঠিক নয়। আপনারা সবার প্রথমে কাটরাতে গিয়ে বৈষ্ণোদেবীটা দর্শন করুন, তাহলে সুবিধা হচ্ছে এটাই, আপনারা প্রথমে যে শারীরিক শক্তিটা ব্যয় করবেন সেই শক্তিটা ব্যয় করার পরে আপনারা গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম ঘুরতে অসুবিধা হবে না। কিন্তু অনেকগুলো শহর ঘুরে আসার পরে আপনারা যখন বৈষ্ণোদেবীতে পাহাড়ের পথে চড়বেন সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হতে পারে। তাই প্রথমেই বৈষ্ণোদেবী দর্শনটা করে নেওয়া জরুরি। ট্যুর প্ল্যান এস্টিমেট পরিকল্পনা বানানোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা পেড সার্ভিস।
আমরা এই মুহূর্তে জম্মু কাশ্মীরে পৌঁছে গিয়েছি। আমাদের মোবাইলে যে সমস্ত টাওয়ার যে ছিল সেই সমস্ত প্রিপেড মোবাইলের টাওয়ারগুলো উড়ে গেছে। Sir good morning.
Good morning.
কাশ্মীরে পৌঁছে গিয়েছেন?
আর মনে হচ্ছে সেরকমই, কারণ মোবাইল আর সিগন্যাল দিচ্ছে না।
কাটরাতে গিয়ে সিম কিনে দেবো।
আচ্ছা।
অনেকেই কাশ্মীরে জম্মু তাওয়াই থেকে উধমপুর, কাটরা, সঙ্গলদাম, বানিহাল, শ্রীনগর, বারামুলা রেলপথটা বুঝতে পারেন না। আমি তাদের জন্য কাগজের ম্যাপে একটু পরে এঁকে বুঝিয়ে দেব। বসন্ত ঋতুতে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাতে পলাশ ফুল হয়, আর আপনারা জম্মু তাওয়াই পৌঁছানোর আগেও রাস্তার ডায়ে বাঁয়ে বেশ কিছু পলাশ ফুলও দেখতে পাবেন। আমার সাথে সমাদ্দার দম্পতি একসাথেই যাচ্ছে। আমার আরেক ক্লায়েন্ট ম্যাডাম মধুছন্দা রয় এবং ওনার পুত্র আমাদের সাথে উধমপুরে মিট করবেন, তবে সেটা আজকে নয়, তা আগামীকাল। দিল্লি থেকে যখন জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন তখন আপনারা পারতপক্ষে স্লিপার ক্লাসেই যাত্রা করুন। সেক্ষেত্রে কী হবে, আপনারা এই যে দৃশ্যগুলো, এই দৃশ্যপটগুলো খুব ভালোভাবে দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। আমি ইতিপূর্বে কাশ্মীর 5বার গিয়েছি, কিন্তু প্রত্যেকবারই গুলমার্গ, সোনমার্গ, পহেলগাম প্রিয় পর্যটক বন্ধুদের জন্য কভার করেছিলাম, কিন্তু কোনোবারই আমার মাতা বৈষ্ণোদেবী দর্শনটা হয়ে ওঠেনি। তাই এবারে একরকম অন্যরকম উৎসাহ উদ্দীপনায় আমি ছিলাম। ভাবছিলাম কখন আমি শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা রেল স্টেশনে পৌঁছই এবং তারপরে ওখান থেকে মাতা বৈষ্ণোদেবীর চরণে যাওয়ার জন্য হাঁটা পথটা শুরু করি। এইসব ভাবতে ভাবতেই জম্মু তাওয়াই এসে পৌঁছলাম।
আমার প্রিয় পর্যটক বন্ধু, যারা আপনারা নিজেদের মতো প্ল্যান করে জম্মু তাওয়াইতে এসে পৌঁছবেন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে, এখানে জম্মু তাওয়াই থেকে নামার পরে আপনারা বাস স্ট্যান্ড থেকে বা রেল স্টেশন থেকে বেরোনোর পরে শেয়ার গাড়ি করে কাটরা পৌঁছতে পারেন।
9 April 2025 সকাল 7টা 20 মিনিটে আমরা জম্মু তাওয়াই রেল স্টেশনে এসে পৌঁছলাম।
জম্মু মেলের জম্মুতে পৌঁছানোর সময় সকাল 6:30 এবং ছাড়ার সময় সকাল 6:35। আমাদের ট্রেন মাত্র 30 মিনিট লেটেই চলছিল। এরপরে জম্মু তাওয়াই থেকে এমসিটিএম উধমপুরের ডিস্টেন্স মাত্র 53 কিলোমিটার। এই 53 কিলোমিটার পথের সৌন্দর্যই দেখাবো। আমরা রেলপথে জম্মু তাওয়াই থেকে এমসিটিএম উধমপুর হয়ে কাটরা যাব। আপনারা যদি সড়ক পথে যান, সেক্ষেত্রে সড়ক পথে যেতে যেতেও তাওয়াই নদীর অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। আর আমরা রেলপথে যেতে যেতে জম্মু তাওয়াই পার করার পরেই ট্রেনের বাম হাতে তাওয়াই নদীর অপরূপ সৌন্দর্য দেখতে পাবো, আপনাদেরকেও দেখাবো। জম্মু তাওয়াই ছাড়ার পরেই আপনারা দেখুন পাহাড়ের ভিতরে টানেল কেটে কিভাবে রেলপথ নির্মাণ করা হয়েছে। ভারতীয় ইঞ্জিনিয়ারদের মন থেকে কুর্নিশ জানাতে ভুলবেন না।
উধমপুর রেল স্টেশনের বর্তমানে নাম হচ্ছে MCTM, martyr captain Tushar Mahajan.
Jammu Tawi থেকে আপনারা যখন এমসিটিএম উধমপুরের উদ্দেশ্যে রওনা দেবেন, তখন পারলে বাম দিকটা বেশি করে দেখবেন, কারণ বাম দিকটাতেই আপনারা কাশ্মীর উপত্যকার যে সৌন্দর্য এবং যে বিখ্যাত তাওয়াই নদীর সৌন্দর্য তা বাম দিকে তাকালেই দেখতে পাবেন। দেখুন, এই সুদীর্ঘ ব্রিজটা যখন অতিক্রম করছি তখন কাশ্মীর উপত্যকার একটা প্যানোরামিক ভিউ আপনাদেরকে দেখাতে পাচ্ছি এবং নিজেও তা দেখতে পাচ্ছি। আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারাও আমার মতন কখনোই আপনাদের মোবাইল বা ক্যামেরাটাকে বন্ধ রাখতে পারবেন না। বাম দিকে ডান দিকে যেদিকেই তাকাবেন এরকম অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। সেই জন্য আপনারা বেশিরভাগ সময় আপনাদের ক্যামেরা এবং মোবাইলটাকে অন রাখুন আর এই সুন্দর অপরূপ সৌন্দর্যর দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করতে থাকুন। উপত্যকার সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ হঠাৎ করে আপনারা এরকম অনেক টানেল পার করবেন। দেখুন, টানেল থেকে বেরোলাম, তারপরেই আবারও আরেকটি টানেলের ভিতরে আমরা প্রবেশ করলাম। এইভাবেই আমাদের ট্রেন মসৃণ গতিতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ডান দিকে দেখুন, এখানে কিভাবে পাহাড়ের মধ্যে টানেল কেটে সম্পূর্ণ রেলপথটি নির্মাণ করা হয়েছে। এক অসাধারণ পথের মাঝখান দিয়ে আপনারা এইভাবে এগিয়ে যেতে থাকবেন। রোমাঞ্চকর এক পথ, রোমাঞ্চকর এক রেলপথ।
এরকম 33খানা টানেল আপনারা জম্মু তাওয়াই থেকে যখন উধমপুরের উদ্দেশ্যে রওনা দেবেন তখন মোটামুটি 33খানা ছোট বড় টানেল আপনারা পার করবেন। तो यहाँ पे एक फैमिली के साथ मेरा मुलाकात हो गया है। जय माता दी, जय माता दी, जय माता दी।
जय माता दी,
मैं तो पहली बार श्री माता वैष्णो देवी काटरा जा रहा हूँ, तो आप लोगों का ये तीसरी बार आप जो जा रहे हैं, आप लोग कहाँ से हो?
औरैया से। औरैया से।
औरैया से है, तो अच्छा, और तो एक ही फैमिली के सब मेंबर हो? अच्छा, अच्छा अच्छा, सभी का यात्रा बहुत सुंदर से आगे बढ़ता रहे, माता जी को ये प्रार्थना कर रहा हूँ।
पहली बार जा रहा हूँ।
और आप लोगों का भी दर्शन पहली बार और आप लोगों का फोर्थ टाइम दर्शन अच्छे से हो जाए, ये भी आशा करता हूँ। तो चलिए माता रानी का नाम करते हुए हम लोग आगे बढ़ते रहे। जय माता दी, जय माता दी, जय माता दी, जय माता दी। क्लास में पढ़ते हो? 6। अच्छा अच्छा, तो अभी छुट्टी बहुत अच्छे से मनाओ, एंजॉय करो। और तो तुम? 11। अच्छा अच्छा, और तुम? 12। अच्छा, तो अभी घूमना अच्छे से हो जाए, उसके बाद पढ़ाई भी मन से करो और मोबाइल थोड़ा कम देखो, लेकिन मेरा ब्लॉग देखना चले जाइए। मेरा नाम PINTU CHITRAKAR है, देख लीजिएगा। मैं बंगाली हिंदी मिला के करता हूँ, जरूर देखिएगा। चलिए, ओके, नमस्ते।
जय
जय माता दी, जय माता दी, जय माता दी।
পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে, টানেল পথ পার করতে করতে আর এইভাবে ব্রিজ অতিক্রম করে আমরা আরও কাছে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, মা বৈষ্ণোদেবীর দিকে এগিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে অগ্রসর হয়েছি। এদিকে আমার মা জননী আছে। মা বহু বছর আগে এই পথ দিয়ে সড়ক পথে যাতায়াত করেছিল, এখন রেল পথে আমরা অগ্রসর হয়েছি। এদিকে আছেন সমাদ্দার দম্পতি। তো স্যার এবং ম্যাডাম, গুড মর্নিং। রাত্রেবেলায় ঘুম কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
আচ্ছা, তা এখন কাশ্মীর উপত্যকা দেখছেন, কেমন লাগছে?
খুব সুন্দর।
এই স্যার আপনাকে বলছিলাম না যে জম্মু তাওয়াই থেকে নেমে অনেকে বাসে বা গাড়িতে যায়, সেটা না গিয়ে আপনারা যদি ট্রেনে যদি যান তাহলে এইভাবেই পথের সৌন্দর্য দেখতে দেখতে আপনারা যাবেন, সেই জন্যই উধমপুর এবং কাটরা আমি গোটাটাই ট্রেন পথে রেল পথে করেছি আর কি।
এটা আরো ভালো লাগছে।
তো দেখুন, এই হলো পথের সৌন্দর্য। সব থেকে বড় ব্রিজটা এই মুহূর্তে আমরা অতিক্রম করছি।
সকাল 8টা 35 মিনিটে আমাদের train Jammu mail martyr captain Tushar Mahajan অর্থাৎ উধমপুর রেল স্টেশনে এসে পৌঁছলো। আমি এর আগে কাশ্মীরে 6বার এসেছি, তার মধ্যে দুবার দেখিয়েছি যে এই উধমপুর রেল স্টেশনে পৌঁছানোর পরে কিভাবে এখান থেকে গণপরিবহন ব্যবহার করে বানিহাল পৌঁছানো যায়। বানিহাল পৌঁছানোর পরে বানিহাল রেল স্টেশন থেকে শ্রীনগর আমি লোকাল ট্রেনে গিয়েছি ভায়া অনন্তনাগ। আপনারা আগামী 19শে এপ্রিলে যখন মাননীয় প্রধানমন্ত্রী, আগামী 19শে এপ্রিল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন উদ্বোধন করে দেবেন, তখন আপনাদেরকে আর এখান থেকে গণপরিবহন ব্যবহার করে বানিহাল যেতে হবে না। তখন আপনারা শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা থেকেই সরাসরি ট্রেনে শ্রীনগর যেতে পারবেন।
কাশ্মীর থেকে কন্যাকুমারী আপনারা আমার সাথে ভ্রমণেও পেরিয়ে পড়তে পারেন।
ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে MCTM উধমপুরের ডিস্টেন্স 628 কিলোমিটার, আর দিল্লি থেকে ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে কাটরার ডিস্টেন্স হলো 653 কিলোমিটার। অর্থাৎ এই যে উধমপুর রেল স্টেশনটা আপনারা দেখছেন, এখান থেকে কাটরার ডিস্টেন্স মাত্র 25 কিলোমিটার।
9 এপ্রিল 2025-এর সুন্দর এক সকালবেলায়, রৌদ্রোজ্জ্বল এক সকালবেলায় আমরা শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা রেল স্টেশনের খুব কাছাকাছি এলাকায় এরপরে পৌঁছে গেলাম।
নাম না জানা স্টেশন চক রাখোয়াল, একদম সাধারণ রেল স্টেশন, কিন্তু দেখুন এই ছোট্ট ছোট্ট ফুলের গাছগুলো থাকার কারণে স্টেশনটা কি সুন্দর যেন লাগছে, সব কিছুই সুন্দর লাগতে শুরু করেছে।
SMVT Katra rail station যখন আপনারা এগোতে থাকবেন তখন ডান দিকে তাকালে ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ি পথ ধরেই আপনাদেরকে মাতা বৈষ্ণোদেবী দর্শনে যেতে হবে। জীবনে প্রথমবার শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা রেল স্টেশনে আমি এসে পৌঁছলাম।
9টা 36 মিনিটে আমাদের ট্রেন জম্মু মেল কাটরা রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। আমরা 2 নম্বর, এদিকে 3 নম্বর, ওদিকে 4 নম্বর, 5 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা 2 এবং 3-এর এই উপরে ওঠার পরে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে গেলে অটো স্ট্যান্ডের দিকে বেরোবেন। চলুন বেরোনো যাক, তারপরে অটোর তথ্য দিচ্ছি। এখানে র্যাম্পের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যার জন্য আপনারা যখন লাগেজ নিয়ে আসবেন আপনাদের কোনো অসুবিধা হবে না।
শুটিংয়ের জন্য মাকে ট্রলিটা একটুখানি বইতে বলেছিলাম, তারপরে আমি ট্রলিটা আবারও নিয়ে নিয়েছিলাম।
এক্সিটের জায়গাতে স্ক্যানিংটা হবে, স্ক্যানিং করেই জিনিসগুলো আপনারা বেরোতে পারবেন। এগুলো এক্সিট গেট।
রেল স্টেশন থেকে বেরোবেন, রেল স্টেশন থেকে বেরোনোর পরে আপনারা আমাদের দেশের পতাকাটার স্তম্ভটা দেখতে পাবেন। এটা দেখার পরে এখানে দেখুন, এই যে সবাই যারা যাত্রীরা, তীর্থযাত্রীরা যারা বেরোচ্ছেন, এদিকে এক্সিট গেট এই যে করা আছে, যাত্রা ফেসিলিটেশন সেন্টারতেও লেখা আছে। ওদিকে যাওয়ার পরে আমরা অটো ধরে যাব নিহারিকা কমপ্লেক্স। স্টেশন থেকে বেরোনোর পরে ওখানে স্ট্যান্ড আছে, ওখানে স্ট্যান্ডে ভাড়া দেখছিলাম 260 টাকা বলছিল এমনি বড় গাড়িগুলো। আর অটো, দাদা অটো का भाड़ा क्या है? 210 ना? 210 रुपया। अच्छा, ये सीजन ऑफ सीजन में एक ही रहता है।
কাটরা পৌঁছানোর আগেই আমি অনলাইনে মাতা বৈষ্ণোদেবী যাত্রা যাওয়ার জন্য আবেদনটা সেরে রেখেছিলাম এবং নিহারিকা কমপ্লেক্সে শক্তি ভবনের ডরমিটরিটাও বুক করেছিলাম।
রেল স্টেশন থেকে বেরোনোর পরেই আপনারা এখানে বেশ কিছু খাবারের দোকান দেখতে পাবেন। তবে আমি বলবো যে নিহারিকা ভবনে পৌঁছে ওখানে যে ভোজনালয় আছে সেই ভোজনালয়ে আপনারা ব্যবহার করতে পারেন। পৌঁছানোর পরেই ফার্স্ট লেফট টার্ন।
গুরুত্বপূর্ণ তথ্য নোট করে নিন। রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে আপনারা RFID কার্ডটা সংগ্রহ করতে পারেন, কিন্তু আমি যেহেতু নিহারিকা কমপ্লেক্সের ভিতরে ডরমিটরি শক্তি ভবনে থাকব, নিহারিকা কমপ্লেক্সের ভিতরেই RFID card সংগ্রহের ব্যবস্থা আছে, এটা অতিরিক্ত সুবিধা।
অটোতে করে এখন আমরা যাচ্ছি নিহারিকা ভবনের দিকে। এখানে আমাদের অটোতে ভাড়া পড়লো 210 রুপিস, 10 রুপিস।
পশ্চিমবঙ্গ থেকে দিল্লি, দিল্লি থেকে কাটরা পৌঁছানোর অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করলাম। আগামী পর্বে অর্ধকুমারী হয়ে আমরা কিভাবে ভবনে পৌঁছেছিলাম তার ভিডিও আমি আপনাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসব।
আজ 9th April 2025, এই হলো মাতা বৈষ্ণোদেবী দর্শন করতে এসে ভবনের দৃশ্য।
মা জননীকে সাথে নিয়ে কাশ্মীর ভ্রমণ, গাইডেন্স ফ্রি ট্রিপে দুটি পরিবারের দায়িত্ব নিয়ে টিউলিপ ফেস্টিভ্যাল দর্শন। আমার কাশ্মীর ভ্রমণের প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য এবং আমার অবস্থান কোথায় আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে আপনারা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। আর আমার সাথে গাইডেন্স ফি ট্রিপে যেতে চাইলে আমার সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। দুর্গা দুর্গা।